তো বন্ধুরা, আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। তা আমাদের ওই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আমি আর ছেলে আজকে ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও হবে, তাই তো বাবা?
হ্যাঁ।
চলো।
হ্যালো বন্ধুরা, আজকে একটা জিনিস আপনারা দেখতে পাবেন যে কোথায় যাচ্ছি না কি করছি। লাস্ট পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন নিশ্চয়ই। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, একবার সাবস্ক্রাইব লাইক করুন। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা এখন কি করছে,
বিড়ি বাজছি,
বেরিয়ে পরে স্নান করবে, তারপর আমরা
বিড়ি কটা না বেঁধে গেলে এই পাতাগুলো নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে।
বেরোবো।
সবটাই শেয়ার করবো, চলো।
দেখো আমি এখন কি করব দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এখন আমি ফুল তুলবো। এ দেখো গাছে ফুল আছে, এসব তুলবো। ফুলগুলো তোলা যাক, অর্ধেক দেখাবো আর অর্ধেক দেখাবো না। এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে নীলকণ্ঠ সাদা কণ্ঠ গাছ, সরি সাদা কণ্ঠ গাছ আছে। এখানে অনেক ফুল কটা আছে, তুলে ফেলি। যেমন দেখাচ্ছি, দেখো এই যে এখানে একটা সাদা কণ্ঠ দেখতে পাচ্ছ তো, রেশি বেরিয়েছে অনেক আছে, বলা ছিল। দেখো এই গাছে কত পেয়েছি, এখনো আচার একটা গাছে দেখাচ্ছি। আবার এই গাছেও ওই সাদা কণ্ঠ গাছ আছে। তো বন্ধুরা এখন এইগুলো আছে, আমি একেবারে সব ফুলগুলো তুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা হয়ে গেছে সব ফুল তোলা, এই যে। তাহলে এখন থাল বাসনগুলো মাজবো, তারপর পুজো দেবো, স্নান করে পুজো দেবো। এতক্ষণ ভিডিওটা নেওয়া হয়নি, কারণ হচ্ছে আমরা রেডি হচ্ছিলাম। পুজো দেওয়া কমপ্লিট, ভাত খাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট, ভাত খাওয়া কমপ্লিট, আর রেডি হওয়া কমপ্লিট। ওই দেখো আসছে কিন্তু মা, ওই দেখো মা রেডি। এখনই গাড়ি আসবে, আমি ততক্ষণ রাস্তায় যাই, গাড়ি কখন আসে দেখি।
টোটো যখন আসবে তখন আবার দেখাচ্ছি ফুটেজ।
আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, তা আমাদের ওই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আমি আর ছেলে আজকে ধামাকাদার Prank ভিডিও হবে, তাই তো বাবা?
হ্যাঁ,
চলো। তা বন্ধুরা আমরা বাসে উঠে পড়েছি, এসেই বাস পেয়ে গেছি একদম রাস্তা থেকে। তাই বাসে উঠেছি, জানি না কেমন যাবে, তা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো দেখতে থাকো, আর মা বাবার রিয়াকশানটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা ফাইনালি আমরা নেমে পড়েছি দেবনাথপুর। চলো মাথা আমাদের টলকাচ্ছে, তা চলো দেখা হবে।
যাওয়ার সময় ঠিক দেখো ওরা ঠিক জায়গায় এবার পৌঁছে গেছি। 2-3 মিনিট ওয়েট করুন, এখন দেখতে পাবে। এখন আর সময় নেই কথা বলার। যা
বাড়ির সামনেই নামাবা, দোকানে না। হ্যাঁ না থাক, এখানেই থাক।
এই দেখো, তার
আপনার কষ্ট করতে হবে না।
দেখো সবার খাওয়া হয়ে গেছে,
দিয়ে আবার ওই জায়গায় নামলো, তারপরে আবার পিছন থেকে বিড়া বেরিয়ে গেছে, বলছে দিদি আপনি একটু।
দেখতে পাচ্ছেন। আর দাঁড়াও, এই দেখো বন্ধুরা, এই চা খেলাম। আর দেখো কি রান্না হয়েছে, চাউমিন, শসা, পেঁয়াজ, আবার চাউমিন, আবার চাউমিন, আর এই সস।
তখন চাউমিন খাচ্ছে, মা চাউমিন খাচ্ছে, বাবা চাউমিন খাচ্ছে, আমি এক গাবলা।